হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজকে একটু মহাদেবের পুজো করব। তার জন্য আমাদের পাড়ায় যে শিব মন্দিরটা আছে সেখানেই যাব। তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি একটু বাজার, টুকটাক কয়েকটা ঠাকুরের জন্য জিনিস কেনার আছে, তো সেগুলো কিনতে এখন বাজার যাচ্ছি।
তো আজকে একদম নিরামিষ খাবার, সেই জন্য আমি একটুখানি বেগনি ভাজছি। এটা মানে আলু দিয়ে বেসন দিয়ে। আর এখানে আমার বেগনি ভাজা হয়ে গেছে। আর এখানে আমি সব কিছু দিয়ে ডাল করেছি, মানে এখানে পেঁপে আছে, সয়াবিন আছে আর ডাল আছে। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো কালকেকার একটু পনির আছে আর একটুখানি সেদ্ধ দিয়ে দিয়েছি, তো ওটা দিয়ে আমার হয়ে যাবে আজকের মতো। আর ওয়েদারটা এখন একটু ভালো আছে, মানে হালকা করে একটু বৃষ্টি হলো। তো মেয়েও চলে গেছে এখন নিচে, আমি খাবো আর তারপরে ওর খাবারটা দিয়ে আসবো নিচে কাকিমার বাড়িতে, ও কাকিমার সাথে খেয়ে নেবে।
তো কাকিমার বাড়িতে এসে দেখি বুনু এখানে ওপরে বসে কি সুন্দর একটা পাঞ্জাবিতে ডিজাইন করছে। ওর হাতের কাজ ভীষণ সুন্দর। যদি তোমরা কেউ এগুলো বানাতে চাও তো প্লিজ তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমাদেরকে বানিয়ে দেওয়া হবে।
এখন বাজে সন্ধ্যে 6:30, আমরা সব উঠে গেছি। আর মাকে দিচ্ছি একটু মুড়ি চানাচুর, আর এটা হচ্ছে ওই আম তেল আচার, এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম যখন এবার গেছিলাম বাড়ি, তো ওখান থেকে নিয়ে এসে এখানটা দিয়ে মুড়ি মেখে খেতে খুব ভাল লাগে। তো মাকে এখন এই মুড়িটা দেবো, আর চা বসিয়েছি, তারপর চা দেবো।
আর এখানে মেয়ের জন্য এই যে কর্নফ্লেক্সটা আছে, এই কর্নফ্লেক্সটা একটু গুঁড়ো করে রেখে দেবো, দিয়ে এই ডাব্বাতে রেখে দিই আমি এয়ারটাইট একটা কন্টেনারে। যখন যখন খাই আমি দুধ দিয়ে মিশিয়ে ওকে দিয়ে দিই। যেমন এখনই আমি এটাকে এই যে দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, এটা ওকে সন্ধেবেলায় খাওয়াবো। এর মধ্যে একটু বাদাম গুঁড়ো মিশিয়ে দেবো, তা একটু বেশি টেস্টি হবে। আর এদিকে মায়ের দুধটা ফুটে গেছে, এতে চা পাতা আর চিনি দিয়ে দিই।
আমরা যখন উটিতে গেছিলাম তখন এই হোটেলে টি সেকশনে এই চাগুলো ছিল, তো আমরা তো কেউ চা খাই না, এগুলো আমরা নিয়ে চলে এসেছিলাম। তো এখন মা চা খাবে, অনেক দিন ধরে আমার কাছে এটা পড়েছিল টি ব্যাগটা, তো ভাবছি এবার মাকে এটা দিয়ে দিই। মা চা খেতে পছন্দ করে, তো ভাবছি মাকে এটা দিয়ে দিই। আমার একটু কফি খেতে ভাল লাগে, মা চা খেতে পছন্দ করে, তো মাকে এটা দিয়ে দিলাম। ভালো লাগবে গো খেতে। মা বলছে বাবারে কেমন হবে খেতে, ভালোই হবে খেতে, ট্রেনে তো দেয় এরকম ভাবে। এটা ভালো আসাম চা, এটা একটু ভেজানো থাক টি ব্যাগটা, খাবা তুমি। এই যে আমি এটা গুঁড়ো করে নিয়েছি, এরকম ভাবে 3-4 বার গুঁড়ো করলেই এটা পুরো প্যাকেটটা হয়ে যাবে। বাপরে কি শক্ত।
তো বাবা এটা
হুম হুম হুম
কি খাচ্ছ? এটা চিপস? বাহ, কি চিপস এটা? Baby chips.
হ্যাঁ, বড় চিপস খাবো।
আচ্ছা খা, আচ্ছা খাও।
তো এই কর্নফ্লেক্স গুঁড়ো করার সময় কিছু কর্নফ্লেক্স আমি একটা ডাব্বাতে রেখে দিই, মাঝে মাঝে ওকে দিই এমনি নর্মাল খাবে বলে। তো আগে যখন আরেকটু ছোট ছিল তখন বুঝতে পারতো না, তো তখন আমি ওকে বলতাম কি বাবা এটা চিপস আছে তুই খা, মানে লেস টেস খাবার জন্য বায়না করতো। তো এখন তো বড় হয়ে গেছে, এখন সব বুঝতে পারে কোনটা লেস কোনটা কুরকুরে কোনটা কি সব ও চেনে। তো মাঝে মাঝে মানে আগে যখন খুব লেস খাওয়ার জন্য মানে ঝামেলা করতো বা খুব জিদ করতো, তখন আমি ওই বলতাম কি বাবু এটা বেবি চিপস আছে, এটা তুমি খাও। তো এই ভেবে অনেক সময় ওকে আমি কর্নফ্লেক্স ওরকম করে দিতাম। তো গুঁড়ো করার আগে আমি এই ছোটো একটা ডাব্বাতে রেখে দিয়েছি ওর জন্য, কি মাঝে মাঝে ওকে দিই, একটু ভালো লাগে খেতে। তো এর জন্য এখন ওকে দিয়েছি বাটি করে, ওটাই এখন খাচ্ছে। আর আমার গুঁড়ো করা প্রায় হয়ে গেছে, লাস্ট ব্যাচ চলছে, তারপরে আমি বাদাম গুঁড়ো করবো, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি এখানে 4 রকমের বাদাম নিয়ে নিয়েছি, আমন্ড নিয়েছি, পিস্তা নিয়েছি, আখরোট নিয়েছি আর কাজু নিয়েছি। তো এটাকে আমি একটুখানি ড্রাই রোস্ট করে নেব।
একদম গ্যাসের ফ্লেমটাকে সিমে করে দেবে। তারপরে একটু ড্রাই রোস্ট করে নেওয়ার পর তারপর এটাতে মিক্সিতে পেস্ট করবে। পেস্ট না, মানে একটু গুঁড়ো করে নেবে, পেস্ট করবে না, কিন্তু গুঁড়ো করে নেবে। কিভাবে মিক্সিটা চালাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা গুঁড়ো করে ফ্রিজে তোমরা রেখে দেবে, একটা ভালো স্টিলের টিফিন বক্সে হোক বা এয়ারটাইট কন্টেনারে হোক, ওটাতে রেখে দেবে। আর তোমার বাচ্চা যেটা যখনই খাবে, ওটস খাক, সুজি খাক, কর্নফ্লেক্স খাক, যাই খাক না কেন, তার সাথেই এক চামচ করে মিশিয়ে দেবে। কারণ বাচ্চারা অনেক সময় এরকম শক্ত খাবার বা এরকম গোটা খাবার খেতে পারে না, বা হয়তো গিলতে পারে না, গলায় লেগে যেতে পারে। এখন তো আমার মেয়ে অনেকটা বড় হয়েছে, ও এগুলো চিবিয়ে খেতে পারে, কিন্তু এক বছরের পর থেকে আমি ওকে এই বাদাম গুঁড়োটা দিই খাবারের সাথে মিশিয়ে, এখনও আমি ওকে দিই। তো তোমরা বাড়িতে অবশ্যই এটা বানিয়ে রেখো, তোমাদের বাচ্চা থাকলে তোমরা ওদের খাবারের সাথে অ্যাড করো, ভীষণ হেলদি এবং ওয়েট গেনে ভীষণ হেল্প করে। তো চলো এটা আমি একটু ড্রাই রোস্ট করে নিই, তারপরে কিভাবে মিক্সিতে এটা গুঁড়ো করতে হবে তোমাদেরকে দেখাচ্ছি।
আর এইটা হচ্ছে এই যে পিস্তার খোলাটা, আর এটা নিয়ে ও রান্না করে। বাবু কি রান্না করছো?
ডিম।
ঘোড়ার ডিম? আচ্ছা আচ্ছা, এগুলো নিয়েও খেলা করে, খেলতে ভীষণ পছন্দ করে।
না না, আমি মাছ করছি, মাছ।
মাছ করছো? আচ্ছা করো, এগুলো নিয়েও খুব খেলে।
মাছ আর ভাত আর ডিম আর ডাল
আর ডাল করছো? আচ্ছা ঠিক আছে, করো।
সব করছি।
এটা আমি মোটামুটি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, হালকা একটু করলেই হবে। তারপরে আমি প্লেটে এটাকে ঢেলে একটু ঠান্ডা হতে দেব, তারপর আমি এটাকে মিক্সি করব। তো আমার এই বাদামটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটা মিক্সিতে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে গুঁড়ো করব। এবার দেখো আমি মিক্সির যে সুইচটা এটা কিভাবে চালাবো। এটাকে ফার্স্টে দেব, দেওয়ার পরে এটাকে অফ করে দেবো, মানে অফ করব আর অন করব, অফ করব আর অন করব, এভাবেই আমি এটাকে করব। তো এরকম ভাবে আমি এটা 3 থেকে 4 বার করেছি, আর তোমাদেরকে এবার দেখাই রেজাল্টটা কি হলো। তো দেখো এবার এটা কত সুন্দর পুরো একদম ঝুরঝুরে গুঁড়ো হয়েছে, দেখো পুরো ঝুরঝুরে গুঁড়ো হয়েছে। এটা এখন একটু গরম আছে, তো তোমরাও বাড়িতে ঠিক এভাবেই এটাকে করো। আর এই যে সুইচটা আছে এটাকে যদি তুমি বেশিক্ষণ দিয়ে রাখো তাহলে এটা পুরো একদম দলা পেকে যাবে। এটাকে জাস্ট অফ করবে অন করবে, অফ করবে অন করবে, তাহলে এটা এরকম গুঁড়ো গুঁড়ো হবে। তোমরা একবার বাড়িতে এটাকে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও।
তো এটা দেখো আমি একটা টিফিন বক্সের মধ্যে ভরে নিয়েছি, এটা এখন একটু হালকা গরম আছে, আমি একটু পরে এটাকে ঢাকা চাপা দেবো আর তারপরে আমি এটাকে ফ্রিজে রাখবো।
তো তোমরা এটা ফ্রিজে মোটামুটি 1 থেকে 1.5 মাস পর্যন্ত রাখতে পারো। আমি যেটুকু কোয়ান্টিটি এখন বানিয়েছি এটা মোটামুটি ওই 2 সপ্তাহ বা 20 দিন 22 দিন মতো যাবে, কারণ ডেলি হয়তো খায় না বা কোনো কোনো দিন স্কিপ হয়ে যায়, আমি দিতে ভুলে যাই। তো ওই জন্য আমি একটু অল্পই বানাই যাতে খুব বেশি দিন পর্যন্ত এটা ব্যবহার করতে না হয়। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর তোমার বেবিদেরকেও খাইও। তো সন্ধ্যের সব কাজ মোটামুটি কমপ্লিট, মেয়েও খেয়ে নিয়েছে, মা ওকে খাইয়ে দিয়েছে। আর আমি এখন বসেছি একটু কফি নিয়ে, চিনি ছাড়া অবশ্যই। আর এই কাপটা আমার অনেক পছন্দের একটা কাপ। এই কাপটা আমাকে আমার স্টুডেন্ট দিয়েছিল টিচার্স ডেতে। তখন আমি প্রচুর স্টুডেন্ট পড়াতাম। তো এটা আমার একটা দিদির মেয়ে টিশা, ও আমাকে এই কাপটা টিচার্স ডেতে দিয়েছিল। এই কাপটা এখনও আমি রেখেছি যত্ন করে, এবং এটাতে আমি কফি দুধ যা হোক খাই, মানে এখন আমি এটা ইউজ করি। এটা প্রায় হয়ে গেল অনেকগুলো বছর, মানে মোটামুটি 10 বছর হয়ে গেল এই কাপটা, কিন্তু আমি এটা খুব যত্নের সাথে ইউজ করি, এটাকে রেখেছি আমি। এখনও যখন কফি খাই বা কিছু খাই এই কাপটাতে করে, সেই দিনগুলোর কথা এখন আমার ভীষণ মনে পড়ে। তো টিশা এটা আমাকে দিয়েছিল টিচার্স ডেতে, তো এটা আমার খুব ফেভারিট একটা কাপ। তো এখন এটাতে করে একটু কফি খাই। আর আমি আমার এই ফেভারিট জায়গাটায় বসে গেছি, বেশ সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, আর মেয়ে এখানে খেলা করছে। ও কি মানে খেলা করছে তোমাদেরকে দেখাচ্ছি। কি রান্না করেছো?
আর বাতের আমি আলুর দম করেছি।
কি রান্না করেছো? আলুর দম রান্না করেছো? এই যে এই পিস্তার খোলাগুলো নিয়ে খেলছে, দিয়ে এগুলো প্লেটে করে সাজিয়ে সাজিয়ে মাকে আর আমাকে খেতে দেয়। কি কি রান্না করেছো বেটা?
আমি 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 সব রান্না, আমি সব রান্না করেছি সব।
হ্যাঁ, কি রান্না করেছো বলো, মুখটা তোলো। কি কি রান্না করেছো? সবটা কি? এইগুলো কি পটল ভাজা?
হ্যাঁ,
আর এটা কি রান্না করেছো?
তো ভাত
এটা ভাত।
অনেক ডাল করেছি।
কিসের ডাল? কিসের ডাল?
মসুরির ডাল।
মসুরির ডাল করেছো? আচ্ছা, তো বলছে মুসুরির ডাল করেছে, আর ওই কালার পেন্সিল গুলোকে বলছে পটল ভাজা ভাত। তো যাই হোক, এখন এই পিস্তার খোলাগুলো বেশ কিছুদিন ও রাখবে।
ডাল দেবো,
হ্যাঁ দাও, ডাল দাও। তো বেশ কিছুদিন এখনো খোলাগুলো রাখবে, ফেলতে দেবে না, এগুলো নিয়ে ও খেলে।
আর দেবো, আর দেবো,
হ্যাঁ আর একটু দাও। তো এখন হ্যাঁ দাও।
আর দেবো,
তো এখন কখনো কখনো ও হয়ে যায় মা, আর আমি হয়ে যাই ওর বাচ্চা।
আর দেবো, আর দেবো, আর দেবো। হ্যাঁ, এই
হ্যাঁ দাও দাও, আমাকে বেটা বেটা করে ডাকে, মানে আমি ওকে যেমন করে ডাকি ও আমাকে সেরকম করেই ডাকে। তো এরকমই চলতে থাকে সারাদিন। তো চলো এখন কফিটা এখানে বসে খেয়ে নিই।
তো এখন বাজে 10টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর কালকের জন্য কি কি রান্না হবে সেটা আমি রাত্রেবেলাতে কেটে রাখি, তাহলে সকালে খুব তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায়, পটাপট রান্না হয়ে যায়। মানে আগামী দিন কি রান্না হবে সেটা মার আমার রাত্রেবেলাতে প্ল্যান হয়ে যায়, সেই জন্য আমি মেয়ে খেতে খেতে আমি এদিকে কাটাকুটিটাও করে রেখে দিই, তাহলে সকালবেলায় অনেক ফাস্ট ফাস্ট আমার সব কাজ হয়ে যায়। কেন কি স্কুল থাকে, 9টার মধ্যে আমাকে সব রান্না টান্না কমপ্লিট করে নিতে হয়। তো ওই জন্য আমি দেখো সব সবজিপাতি এখন ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো ভাবছি কালকে একদম সিম্পল করব, ডাল, একটু আলু উচ্ছে ভাজা আর ডিমের ঝোল, এটাই বানাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি কিছু ভালো লাগে তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই আর গুড নাইট।